আপনি কি ঘরে বসে আয় করতে চান? আপনি কি এমন কিছু খুঁজছেন যেটা দিয়ে নিজের সময়কে কাজে লাগিয়ে স্বাধীনভাবে কাজ করতে পারবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানব ফ্রিল্যান্সিং কি এবং কেন এখনই ফ্রিল্যান্সিং শেখা উচিত। ফ্রিল্যান্সিং হচ্ছে এমন এক ধরনের পেশা যেখানে আপনি অন্যের কাজ করে অর্থ উপার্জন করতে পারবেন, কিন্তু অফিসে না গিয়ে, বরং অনলাইনে ঘরে বসেই। সহজভাবে বললে ফ্রিল্যান্সিং মানে হলো নিজের দক্ষতা বা ট্যালেন্টকে ব্যবহার করে বিভিন্ন ক্লায়েন্টদের জন্য কাজ করা এবং তার বিনিময়ে অর্থ উপার্জন করা। কেন এখনই ফ্রিল্যান্সিং শেখা উচিত? বর্তমানে চাকরির বাজার খুবই প্রতিযোগিতাপূর্ণ। অনেকেই ডিগ্রি নিয়ে বসে আছেন কিন্তু চাকরি পাচ্ছেন না। অন্যদিকে ফ্রিল্যান্সিং দিয়ে আপনি আপনার সময় এবং দক্ষতাকে কাজে লাগিয়ে লাখ টাকা ইনকাম করতে পারবেন, তাও আবার ঘরে বসেই। বিশ্বজুড়ে হাজার হাজার কোম্পানি এখন ফ্রিল্যান্সারদের কাজে নিচ্ছে, কারণ তারা স্থায়ী কর্মচারী না রেখে প্রজেক্ট ভিত্তিক কাজ করাতে চায়। আপনি দেখুন না, বাংলাদেশের ফ্রিল্যান্সাররা প্রতি বছর কোটি কোটি টাকা রেমিটেন্স আনছে। আপনি দেখুন না, গত দুই দিন আগে বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী যমুনা টিভি নিউজ করেছে যে চলতি অর্থবছরে দেশে রেমিটেন্স এসেছে রেকর্ড তিরিশ বিলিয়ন ডলারেরও বেশি, যা কিনা গত অর্থবছরের থেকে ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ বেশি। এই রেমিটেন্সের অধিকাংশ ক্রেডিট কিন্তু ফ্রিল্যান্সারদের। তাহলে ভাবুন, এই বছর যে রেমিটেন্স এসেছে যা গত বছরের থেকে ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ বেশি। আমাদের দেশও কিন্তু ফ্রিল্যান্সারদের কারণে অর্থনৈতিকভাবে অনেক উন্নত হচ্ছে। আচ্ছা, এবার আসি বর্তমানে কোন কোন স্কিল সবচেয়ে বেশি চাহিদা পাচ্ছে। সেগুলোর মধ্যে আছে digital marketing, graphic design, content writing, video editing, web development, আরও অনেক অনেক টপিক আমি জাস্ট শর্ট করে বললাম। এগুলোর মধ্যে আপনি যেটাতে সবচেয়ে বেশি আগ্রহী সেটাই বেছে নিয়ে শুরু করতে পারেন। এবার আসেন কিভাবে শুরু করব। এজন্য আপনারা যে কোনো একটি স্কিল বেছে নিয়ে ইউটিউব থেকে ফ্রি ভিডিও দেখেও শিখতে পারেন এবং আপনারা পেইড কোর্স নিয়েও শিখতে পারেন। তবে যদি আপনাদের অ্যাবিলিটি থাকে তাহলে আপনারা পেইড কোর্স নিয়ে শিখতে পারেন, কেননা ফার্স্ট লার্ন দেন আর্ন, আগে শিখুন তারপরে উপার্জন করুন। আগে আপনাকে কাজটি ভালো খুব ভালো করে শিখতে হবে। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে আপনি আপনার ক্যারিয়ার করবেন, এটার পিছনে আপনি যদি কিছু ব্যয় করেন এটা আমি লাভ ছাড়া ক্ষতি বলে মনে করি না। তবে প্রথম দিকে আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ শুরুটা কঠিন কিন্তু ফলাফল দারুণ। এবার আসুন ফ্রিল্যান্সিংয়ে সতর্কতা এবং বাস্তবতা। ফ্রিল্যান্সিংয়ে আসলেই যে রাতারাতি সফলতা বা অনেকের ধারণা এখানে অল্প সময়ে কাজ করেই লাখ লাখ টাকা ইনকাম করা যায়, এগুলো বাদ দিতে হবে।
সময় দিতে হবে, শিখতে হবে এবং প্রতিদিন কাজ করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, যারা চেষ্টা করে তাদের সফলতা আসেই। তো যাই হোক, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। আপনার যদি ইচ্ছা থাকে আপনার নিজের জীবনকে বদলে ফেলার, তাহলে ফ্রিল্যান্সিংই হতে পারে আপনার সেরা পথ। আপনি কোন স্কিলটি শিখতে চান কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।